হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন না? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম কৃষি দিবানিশি, মানে ওমান ছাদের উপরে আমি কৃষি দিবানিশি কৃষি চাষ করলাম এক টায়ারের মাধ্যমে। হ্যালো দর্শক ভাইরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে টায়ারের মাধ্যমে কীভাবে কৃষি রোপণ করা হয়, মানে কৃষি চাষ করা হয়। প্রথমে আমি টায়ারেরগুলা সুন্দর করে নিচে দিয়া ভালো করে মুখটা মাইরে নিলাম। এরপরে আমি সাইডে দিয়ে ভালো করে মাটি দিয়ে দিলাম। টায়ারগুলা সবগুলা মাটি দিয়ে পুড়ে ফেলাইলাম। দেখেন দর্শক ভাইরা, টায়ারের মধ্যে কীভাবে আমি বীজ রোপণ করলাম আজকে দেখাবো আপনাদের এই ভিডিওর মাধ্যমে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখেন দর্শক ভাইয়েরা, টায়ারের মধ্যে মাটি পর্যাপ্ত পরিমাণ সেচ দিয়ে এবং কি বিভিন্ন ধরনের শাক সবজি চাষ করলাম। এখানে আমি কি কি ধরনের বীজ রোপণ করলাম দেখাবো আপনার এই ভিডিওর মাধ্যমে। প্রথমে আমি 5 হইতে 6 টুকরা লাউয়ের বীজ লাগাইলাম। এরপরে আমি 5 টুকরা মিষ্টি কুমড়ার বীজ লাগাই দিলাম। কারণ কি সবগুলো দেওয়ার কারণ আছে, কারণ কি টায়ারটার ভিতরে শিকড় প্রত্যেকটা চিপা চিপা চলে যাবে, কোনো সমস্যা হবে না। আর একটু ঘন করে উঠলে ওমান আরব কান্ট্রিতে প্রচুর গরম, তাই যদি গাছের নিচে গাছ হয় তাহলে মাটিটা একটু ঠান্ডা থাকে। এরপরে আমি সরিষার বীজ দিয়ে দিলাম, কারণ কি সরিষা বীজ ওঠে অতি দ্রুত, তাই সরিষার বীজ দিয়ে দিলাম যাতে ফসল কোন একটা মাইন না যায়। এই জন্য আমি এই অবনিব কাজটা করে ফেললাম। সরিষার বীজ আমি হালকা একটু ভিজিয়ে নিলাম যাতে দ্রুত ওঠে। ওঠার পরে এটি বীজ রোপণ করার পরে উপর দিয়ে হালকা কিছু মাটি দিয়ে দিলাম যাতে বীজগুলো ভালো করে ডুবে যায়। দর্শক ভাইরা, আপনিও পারবেন আপনার ছাদের উপরে এই টায়ারের মাধ্যমে কৃষি চাষ অথবা কৃষি রোপণ করতে পারেন। যেমন বিভিন্ন ধরনের শাক সবজি, পুঁই শাক, ডাঁটা শাক, এইসব ধরনের লাল শাক বীজ রোপণ করতে পারবেন। যদি বড় টায়ার হয় বড়, ছোট টায়ার হলে ছোট। বিশেষ করে কি বড় টায়ার হলে সবচেয়ে ভালো হয়, কারণ কি ওই টায়ারের মুখটা থাকে অনেক বড়, তাই মাটি পুড়াইয়া নিচে দিয়া দিয়ে দিলে টায়ার অনেক দিন ধরে কি পচে না।
এই জন্য আমি টায়ারের মাধ্যমে দিলাম যাতে টায়ারগুলা অতি সহজে নষ্ট হয় না। ওকে দর্শক ভাইয়েরা, যদি ভিডিওটা আমার ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এমনকি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও দেখতে পান। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।